অন্ধকারে ত্যাক্ত হয়ে অন্ধকার ধরতে গিয়েছি চাবুকের প্রহার দেব ঠুকে লোহার তোমরা বাধা দিলে অন্ধকার ভয়ানক ছেড়ে দাও না হয় তোমাকে আর আলোই ফিরতে দেবে না অন্ধকার ধরা যায় না চাঁদের আলো ধরতে গেলাম চাঁদের কড়া আলো অন্ধকারে ছেড়ে দেব। এবার একটা শিক্ষা হবে না পালিয়ে যাবে তুমি চাঁদের আলো ধরলে চাঁদের আলো শেষ হয়ে যাবে আর চাঁদের অন্ধকার যায় না আমি নিরুপায় বৈদ্যের কাছে গেলাম উত্তম ঔষধ দেব কীটনাশকের মতো ছিটিয়ে দেব এবার যাবে কোথায় শুনি অন্ধকারে ধ্যানমগ্ন তিনি আলো সাধুর ধ্যান হয় আমার কথা ভীষণ ফিরে দেখি আলো আলো বলে চিৎকার করে ক্লান্ত মানুষগুলো অন্ধকার হাতে বেড়াচ্ছে লম্বা করে ঘুমাবে আলোর মুখে ঘুমানো যায় নাই নাই অন্তত প্রশস্ত নিস্তরঙ্গ ঘুম অন্ধকারে হয় আলোয় যা হয় তাতে শরীর টেকে না অভিশাপ অভিশাপ নির্যাতিতের অভিশাপ মিছে হয় না কোন এক মস্ত উল্কাপিণ্ড পড়ু অন্ধকারের শরীর খা খা জলু আলোয় ভেসে দেখো প্রান্তর অন্ধকার খা খা জলুক নিরন্তর দূরের সেই আগুন জলু তবে তো বিনাশ হবেই প্রার্থনা করি ধর্মচারীর আবেগ উপর করে দিই একবার কবুল কর ধর্মচারীর ভারী অন্ধকার আর শুকনো আবেগে তার কখনো জমেন শিশি আমার ভিতরেও নাকি আছে অন্ধকারের দাপট ছিনা ফেরে বের করে নিয়ে যাও তারে এবার কবুল করো অন্ধকারের গভীরে দাঁড়িয়ে অন্ধকারের বিনাশ চাই শুধু অন্ধকারের বিনাশ চাই বলে চিৎকার করছে কারা অন্ধকারে তাদের চোখে চিতার চোখের যে অন্ধকারে শিয়ালেরা হয়ে ফিরে আসে যে অন্ধকারে কুকুরেরা নেকড়ে হয়ে ফিরে আসে বন্য জানোয়ারে ভরে ওঠে মনুষ্য পাড়া সে অন্ধকার দূর হোক বিনাশ হোক আমি কি তাদের সাথে দাঁড়াবো হেতু তারাও ঘুমিয়ে পড়বে অন্ধকারের কোলে ঘুমের সীমা না তাদের জাগিয়ে রাখতে হবে আমাদের জেগে থাকা চায় না হয় এ বিপুল অন্ধকারের কোনো কালে বিনাশ নাই